হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের বাসার জন্য যদি একটা ডাইনিং টেবিল যদি খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট একটি ভিডিও। নিত্য নতুন ভিডিও পেতে, নাইস নাইস ডিজাইন পেতে, সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর একটি লাইক করে দিবেন। লাইক করে দিলে মোটিভ হয়ে ভিডিও বানাবার আগ্রহী বাড়ে। দুই হাজার পঁচিশ সালের নিউ মডেল ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওতে। আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি যদি চয়েস হয়ে থাকে এই ভিডিও থেকে চয়েস করে নিতে পারেন। আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি আপনারা বানাতে যদি চান, আমি বলবো এই ভিডিও থেকে আপনারা মডেলটি চয়েস করে আপনারা বানাতে পারেন। ফার্নিচার দোকানে গিয়ে ক্যাটালগ দেখে দুই হাজার পঁচিশ সালের মডেলগুলি আপনারা খুঁজে নাও পেতে পারেন। আপনাদের সুবিধার চেয়ে আমি এই স্ক্রিনে দিয়ে রাখছি অনেকগুলি মডেল। দুই হাজার পঁচিশ সালের মডেলগুলি আজকে এই ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা যে কোনো মিস্ত্রির কাছ থেকে বানিয়ে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, যে কোনো একটি ডিজাইন আজকে ফুল ভিডিওটি দেখলে আপনাদের চয়েস হতেই হবে। এত সুন্দর সুন্দর ডিজাইন আজকে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। ওইরকম ডিজাইন আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার আমি চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো ডিজাইন যদি আপনারা যদি বলেন, যদি কমেন্ট করে আমার কাছে কি ডিজাইন আপনারা চান, সেই ডিজাইনের ভিডিও নিয়ে আসার জন্য আমি চেষ্টা করব। অনেকের ফার্নিচারগুলি যদি চয়েস হয়ে যায় তাহলে টাকার গরমে ফার্নিচারগুলি কিনে নিয়ে আসে। কিনে নিয়ে আসলো ঠিক আছে, কিন্তু তার কোনো গ্যারান্টি আছে কিনা, কতদিনে গ্যারান্টি আছে, সেটি টিকসই হবে কিনা, সেই জিনিসটা একবারও সে যাচাই করে না। তার টাকা আছে নিয়ে আসে, কিন্তু যার টাকা নেই সে কি করবে? তার জন্য আজকের ভিডিওটি। যাদের বাজেট কম তাদেরকে বলবো চার হাজার পাঁচ হাজার টাকার জন্য আপনারা এই ফার্নিচারগুলি রেডিমেড হিসাবে কিনে আনবেন না। আপনারা ফার্নিচার দোকানে গিয়ে আপনারা অর্ডার দিয়ে এই ডাইনিং টেবিলটি আপনারা বানিয়ে নেবেন, তাহলে টিকসই ও মজবুত অনেক বেশি হবে। তাদের বাজেট সীমিত, তাদেরকে আমি বলবো এই ডাইনিং টেবিলটি আপনারা বানাতে পারেন আকাশমণি কাঠ দিয়ে। আকাশমণি কাঠ দিয়ে যদি এই ডাইনিং টেবিলটি যদি আপনারা বানান তাহলে বিশ তিরিশ বছরে এই ডাইনিং টেবিল নষ্ট হবে না। আমি আপনাদেরকে বলবো আকাশমণি কাঠ যদি ব্যবহার করতে হয় তাহলে ফল ছাড়া আকাশমণি কাঠ ব্যবহার করতে হবে এই ডাইনিং টেবিলে। কোনো ফল ব্যবহার করা যাবে না এই ডাইনিং টেবিলে, তাহলে তিরিশ চল্লিশ বছর অনায়াসে কেটে যাবে। আপনাদের কাছে যদি বাজেট যদি এর চেয়েও একটু বেশি থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই ডাইনিং টেবিলটি আপনারা বানিয়ে নেবেন। বিশ চল্লিশ বছরে চিটাগাং সেগুন কাঠে কখনো পোকামাকড় নষ্ট করতে পারবে না। আপনারা যদি বলেন যদি না একশো বছরের গ্যারান্টি হিসাবে আমি চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমি ফার্নিচারটি আমি ব্যবহার করতে চাই, তাহলে আমি বলবো ফার্নিচার দোকানে গিয়ে আপনার কথা বলতে হবে। আপনাদেরকে সঠিক পরামর্শ আজকে আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনাদের যাতে ফার্নিচার কিনে যাতে আপনারা যাতে লসের মুখে না পড়েন, আপনাদের টাকাটা যাতে বিফলে যাতে না পড়ে, ওই কারণে সঠিক পরামর্শটাই আজকের ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি। ফার্নিচার দোকানে গিয়ে আপনারা ফার্নিচার কন্ট্রাক্টরের সাথে আপনারা বলতে হবে চিটাগাং সেগুন কাঠেতে যাতে ফল না থাকে, সেই হিসাবে আপনারা কত টাকা ফার্নিচারটি আমাকে বানিয়ে দিতে পারবেন। যে কোনো ফার্নিচারই আপনারা বানান না কেন, তাহলে ফল যদি না যদি থাকে চিটাগাং সেগুন কাঠের মধ্যে, তাহলে একশো বছর আপনারা ফার্নিচারটি নষ্ট হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বললাম। আমি একজন মিস্ত্রি হিসাবে যদি মিস্ত্রির সাথে ঠিকভাবে কথা না বলেন তাহলে আপনাদের এই ফার্নিচারে হালকা পাতলা ফল থেকেই যাবে। আপনাদেরকে সঠিক পরামর্শ আমি দিয়ে দিলাম আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, ভিডিওটা শেয়ার করে অন্যের জন্য দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।